কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, মাত্রই অফিস থেকে আসলাম, এসেই দেন আজকে রাতেই বের হবো ঢাকার উদ্দেশ্যে। যেহেতু কালকে জেএলপিটি পরীক্ষা, স্টুডেন্টগুলোকে নিয়ে যাব। চিন্তা করতেছি আপনাদের মাঝে এই একটু ভিডিও করে শেয়ার করব কি কি হয়, যেহেতু আমরা চট্টগ্রাম থেকে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি সেলুন থেকে নিজের বয়সটা একটু কমে আসলাম। যাই হোক, জোকসে পার্ট, অল্প কিছুক্ষণের মধ্যে বের হব, এখন রেডি হচ্ছি আর কি। আপনাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে, যারা মনে করেন যে রেজিস্ট্রেশন করতে পারেন নাই তারা কোনো টেনশন নেবেন না। সামনে জুলাইতে আবার জেএলপিটি পরীক্ষা হবে, দেন আপনারা ঠিকমতো পরীক্ষাটা রেজিস্ট্রেশনটা করবেন, দেন করে ভালো করে লেখাপড়া করে পরীক্ষাটা দিবেন। আর হচ্ছে গিয়ে এইবার যারা রেজিস্ট্রেশন করার পরেও ঠিকমতো লেখাপড়া করে নাই, এরকম আমার পরিচিত অনেক স্টুডেন্ট আছে, শত বলার পরে তারা লেখাপড়া ঠিকমতো করে নাই, ল্যাঙ্গুয়েজটা ঠিকমতো কন্টিনিউ করে নাই। তো কালকে তাদের কি হবে আমি জানি না। আর যারা যারা আমার পরিচিত যারা আছে ভালো করে লেখাপড়া করছে, হার্ডওয়ার্ক করছে, তাদের জন্য বেস্ট অফ লাক। কালকে তাদের জন্য ঈদের দিন। আর হচ্ছে গিয়ে আপনারা একটু অ্যালার্ট থাকবেন। এখন জেএলপিটি পরীক্ষাটা সেটা হচ্ছে বলা যায় না, বুঝছেন, এটা কখন সার্কুলার দিয়ে দেয়। আগে তো মনে করেন সার্কুলার দেওয়ার পাঁচ দিন সাত দিন পর্যন্ত ডেট থাকতো, কিন্তু এখন এই বছর একদিনের মধ্যেই শেষ। তো আপনারা একটু অ্যালার্ট থাকবেন। যারা এবার পরীক্ষা দিতে পারেন না টেনশন নিয়েন না, নাট পরীক্ষা আছে, নাট দিবেন বা জুলাইয়ের জেএলপিটিতে অ্যাটেন্ড করবেন। কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
তো চলে আসলাম আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আমরা যে ট্রেনটাতে করে ঢাকা যাব সেটা হচ্ছে ঢাকা মেল, এই যে ট্রেনটা দেখতেছেন সেটা।
এটা হচ্ছে আমাদের কেবিন, বাংলাদেশ রেলওয়ে। অনেকেই জানে না যে ট্রেনে এরকম কেবিন পাওয়া যায়। আসলে এটাতে দুটা বেড থাকে, আর হচ্ছে গিয়ে আপনার টেবিল এগুলোই থাকে। তো এটাতে একটু রিল্যাক্সে যাওয়া যায় মোটামুটি।
সো সারা রাত জার্নি করার পরে যখন ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখি, কি বলবো, আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। একদম গ্রামীণ পরিবেশ, এরকম আসলে সচরাচর দেখা হয় না। খুবই মানে একদম ভালো লাগতেছিল সকালটা, একদম ভোর হচ্ছিল। আপনারাও আমাদের সাথে উপভোগ করেন। অবশেষে ঢাকা ঢুকতেছি, ব্যস্ততম নগরী ঢাকা। এটা সম্ভবত কাঁচপুর ব্রিজ হবে। তো আমরা এখান থেকে দেন উবারে মোটরসাইকেল নিয়ে এআইইউবির দিকে রওনা দিব। আর হচ্ছে দেন পরীক্ষার হলের কি অবস্থা, তো জানি যে অনেক বেশি ভিড় হবে এইবার যেহেতু পরীক্ষার্থী অনেক বেশি। তো চলেন দেখি কি অবস্থা।
আজকে জীবনের অনেক বড় একটা শখ পূরণ করতেছি। ইয়াসিন ভাই একটু দেখান, ট্রেনতে চলতেছে, দেখি শখটা পূরণ করি আজকে। সিকলটা নেই, ওই থামে না তো ভাই ট্রেন।
বিমানবন্দর স্টেশনে নেমে একটু দ্রুত হাঁটতেছি, কারণ উবার কল দিয়ে রাখছি বাইরে। তো এখন হচ্ছে গিয়ে আমরা মোটরসাইকেলে করে ডিরেক্ট এআইইউবি ক্যাম্পাসের দিকে যাচ্ছি। একটু ভয়ও লাগতেছে, কারণ রাস্তার মধ্যে জ্যাম, তার উপরে আবার অপরিচিত একজনের মোটরসাইকেলের পিছনে ওঠা, এটা আমি মোটেই প্রেফার করি না। আসলে আমি নিজে মোটরসাইকেল চালাই, তো আমি জানি যে বাইক অ্যাক্সিডেন্ট এটা কতটা রিস্ক একটা বিষয়। বাধ্য হয়ে উঠতে হইলো, সিএনজিতে গেলে আরো দেরি হবে। এমনি তো দেখতেছেন ঢাকা শহরের কত জ্যাম, তার উপর দিয়ে আবার একটু মনে ভয় যে সে কি ঠিকমতো বাইক চালাতে পারে কি পারে না, আমি তো জানি না আসলে। তো এখানে প্রথম কাজ হচ্ছে গিয়ে আগে নাস্তা টাস্তা করতে হবে, নাস্তা করে দেন ক্যাম্পাসের কি অবস্থা সেটা দেখতে হবে। আজকে প্রচুর মানুষ হবে, অলরেডি দেখতেছেন ক্যাম্পাসের দিকে মানুষরা যাচ্ছে, পরীক্ষার্থী যারা আছে। এখন সকাল আটটা তিরিশ মিনিট, পরীক্ষা শুরু হবে দুপুর বারোটায়। তো এখনই দেখতেছেন মানে পুরো ক্যাম্পাস একদম জ্যাম হয়ে গেছে। তো এক্সাম শেষে দেখতেছেন চট্টগ্রামে আমরা ঢুকে গেছি। সীতাকুণ্ডর পাহাড়ের দৃশ্য দেখে দেখে গান শুনতে শুনতে আসতেছি। আর তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে হলো। আশা করতেছি নেক্সট কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলে দেন ওইটা আরো সুন্দর মতো শেষ করতে পারবো। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর জাপান সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অথবা গ্রামার মক টেস্ট আপনার পিডিএফ কোনো কিছু লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ সময় পেলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।